Hello everyone, welcome back to my channel. রাত্রেবেলা ডিনারে কি বানাবো সেটাই ভাবছিলাম, একবার মা বাবাকে জিজ্ঞেস করি কি বানাবো।
বলো আজকে কি খাবে তোমরা?
আজকে একটু বিরিয়ানি বানা, সব উপকরণ তো আছে।
আর তার সাথে
তাহলে বিরিয়ানির সাথে রায়তা।
হ্যাঁ ঠিক, আজকে এটাই বানানো যাক। তাহলে চলুন শুরু করে দিই রান্না বান্না।
আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তার জন্য আলু আর ডিম দুটোকেই সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে আলু আর ডিমটা সেদ্ধ হোক, আর ওই দিকের গ্যাসের মধ্যে রাইসটাকে বানিয়ে নিই। তো এখানে তেজপাতা, গোটা গরম মশলা, একটু নুন, একটু সাদা তেল আর লেবু দিয়ে ভাতটাকে বানিয়ে নিলাম। আর চিকেনটাকেও ভালো করে কষিয়ে নিলাম, মানে যেমন চিকেনের গ্রেভি বানাই সেরকম। আমার ইউটিউব চ্যানেলে আগেই বিরিয়ানির রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলেন সেখান থেকে ফলো করে নিতে পারেন। তো আলুগুলো ভেজে নিয়েছি, এরপর মাংসের পুরো গ্রেভি তৈরি। এরপর হচ্ছে এক এক করে লেয়ারিং করব। তো ডিমগুলোকেও আমি হালকা ভেজে নিয়েছি, বেরেস্তাও বানিয়ে নিয়েছি। এরপর হাঁড়ির মধ্যে ভালো করে ঘি দিয়ে এক এক করে লেয়ারিং করে এটাকে আমি দমে দিয়ে দেবো প্রায় তিরিশ মিনিট। প্রথমে হাই ফ্লেমে দেবো পাঁচ মিনিট, তারপর এটার মধ্যে লোহার চাটু বসিয়ে এটাকে দমে দিয়ে দেবো। বাড়িতে বানানো বিরিয়ানি খেতে সত্যি খুব ভালো লাগে, আর তৃপ্তি সহকারে সবাই মিলে এনজয় করেই খেলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।